মডেল মসজিদে অডেল দুর্নীতি কি শুনে অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, মডেল মসজিদে অডেল দুর্নীতি কি, একে একে এক একটি পয়েন্ট ধরে জানাবো। কি সেই মডেল মসজিদ, কারা করেছিল সেই মডেল মসজিদ এবং এই দুর্নীতি কারা করেছে, কতটুকু করেছে, আজকের ভিডিওতে আমরা সব প্রকাশ করে দিব ইনশাআল্লাহ তাআলা। মডেল মসজিদে অডেল দুর্নীতি, কত টাকা দুর্নীতি কিভাবে করলো? সাড়ে নয় হাজার কোটি টাকার মসজিদের খরচ, সাড়ে নয় হাজার কোটি টাকার মসজিদে খরচ দুর্নীতি, তার মধ্যে দুর্নীতি সাড়ে চার হাজার কোটি টাকা। একটু ভাবুন তো, মসজিদের জন্য বরাদ্দ হলো সাড়ে নয় হাজার কোটি টাকা, আর সেখান থেকে দুর্নীতি লুটপাট করে নিয়ে গেল সাড়ে চার হাজার কোটি টাকা। এটা যেমন তেমন টাকা নয়, এই টাকাগুলো ছিল দেশের টাকা, দেশের মানুষের টাকা, এগুলো ছিল বাংলাদেশের টাকা। কিন্তু কারা করলো এই আত্মসাৎ? দুই নম্বরে আমরা জানব, স্বাভাবিক প্রতিটি মসজিদের জন্য খরচ প্রায় সতেরো থেকে বিশ কোটি টাকা। এক একটি মসজিদের জন্য বরাদ্দ হয়েছিল সতেরো থেকে বিশ কোটি টাকা, কিন্তু তথ্য নিয়ে জানা গেল প্রতিটি মসজিদের পিছনে যে খরচ করা হয়েছে তার অর্ধেক। এখন প্রশ্ন হলো, বাকি টাকাগুলো কোথায় গেল? বাকি টাকাগুলো লুটপাট করে খেয়েছে কারা, এটাও আমরা বলবো। আগেই বলে দেই, হাসিনার সরকারের আমলে যিনি পালাতক হেলিকপ্টারে করে পালিয়ে গিয়েছেন, এই মসজিদের প্রকল্পগুলোতে যখন ভিত্তি করে মসজিদগুলো নির্মাণ করা হয়, মডেল মসজিদ নামে জেলায় জেলায় মসজিদ নির্মাণ করা হয়, এই মসজিদগুলোর মধ্যে যতটা অর্থায়ন খরচ করা হয়েছে দেশের টাকা, জনগণের টাকা অথবা অন্যের টাকা, কিন্তু তথ্য নিয়ে জানা গেল তা থেকে অর্ধেক মাত্র খরচ করা হয়েছে। বাকি টাকাগুলো এমপি, মন্ত্রী, আমলা, নেতা তারা সব আত্মসাৎ করে নিয়ে গেল। তিন নম্বরে আমরা জানব এই টাকাগুলো কোত্থেকে আনা হতো। হ্যাঁ, আমার দেশ পত্রিকা তারা এটাকে প্রতিবেদন করেছেন, এই টাকাগুলো আনা হতো মসজিদ প্রকল্পের নামে সৌদি থেকে। সৌদি সরকারের কাছ থেকে এই টাকাগুলো নিয়ে আসা হতো। কিন্তু সৌদি সরকার যখন দুর্নীতির কথা জানতে পারেন, টাকার অঙ্ককে কমিয়ে দেন। চার নম্বরে আমরা জানব অনুপযুক্ত জায়গায় মসজিদ কেন? আমি অনেক জেলা যখন ঘুরে দেখতাম, আমি আমার সফর সঙ্গী ভাইকে প্রশ্ন করতাম, সিরাজুল ভাই, এই জায়গায় এত সুন্দর মসজিদ, কিন্তু মনে হয় না এখানে মুসল্লি আসে, এই গ্রামের মধ্যে মসজিদটি কেন?
চার নম্বর বিষয় বলবো, অনুপযুক্ত জায়গায় মসজিদ কেন? আজকে সেই জবাব পেলাম মিডিয়ার মাধ্যমে যে এই অমন অনু অনুপযুক্ত জায়গায় মসজিদ এই জন্য তৎকালীন ফ্যাসিবাদ সরকারের সময় কিছু আওয়ামী লীগ ঠিকাদার কম দামে জমি ক্রয় করে সরকার থেকে বেশি নিত নিত ধরুন দশ টাকা, কাজ জমি কিনত পাঁচ টাকার, বাকি পাঁচ টাকা তার পকেটে। আমি অল্প দিয়ে বললাম, এমন জায়গায় মসজিদ হলে কেমন করে মুসল্লি আসবে এটা আমার আর বিবেচনার প্রয়োজন নেই, জাতি বিচক্ষণ মানুষ তারাই বিবেচনা করে নিবে। এমন এমন জায়গায় মসজিদগুলো করে রেখেছেন যেখানে মসজিদের জন্য এই মসজিদ ওইখানে ওই জায়গার জন্য এর চাইতে ভালো জায়গা উপযুক্ত ছিল, কিন্তু অল্প টাকা ক্রয় করে বেশি টাকা নিত মসজিদের ফান্ড থেকে। পাঁচ নম্বরে জানব, হাসিনা থেকে বাজেট হয় মসজিদের জন্য নয় হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা, নয় হাজার চারশত পঁয়ত্রিশ কোটি টাকা এই টাকা বাজেট হতো, কম টাকা কিন্তু নয়। মসজিদের জন্য যেই বাজেট করা হয়েছিল নয় হাজার চারশত পঁয়ত্রিশ কোটি টাকা, এই টাকাগুলো কোথায় গেল? ছয় নম্বরে আমরা জানব, প্রতিটি মসজিদের জন্য জমির পরিমাণ বরাদ্দ করা হয় চল্লিশ শতাংশ, কিন্তু এক একটা মসজিদ তথ্য তালাশ নিয়ে দেখেন কতটুকু জায়গার মধ্যে রয়েছে, এখানেও দুর্নীতি। সাত নম্বরে আমরা জানব যে দুর্নীতি তো হয়, কিন্তু কেমন করে দুর্নীতি হয়, দুর্নীতি কাকে বলে? মসজিদের জন্য রয়েছে কিন্তু মসজিদ রয়েছে কিন্তু মসজিদের জন্য জায়গা নেই। আট নম্বর, এক মসজিদের পাশে অপর মসজিদ। এলাকার মানুষগুলি বললেন যে এখানে মসজিদ এখন এইভাবে প্রয়োজন নেই, বরঞ্চ পুরনো মসজিদটাকে আমরা নির্মাণ করি, সুন্দর করি। তারা বললেন না, তাহলে তো তাদের পকেটে তাদের মুখের মধ্যে ওই দুর্নীতির টাকাগুলো যাবে না। এই জন্য মসজিদ থাকা সত্ত্বেও পাশে মডেল মসজিদ তৈরি করেছেন। দশ নম্বর নয় নম্বরের মধ্যে আরেকটি জায়গা রয়েছে, কোনো মসজিদের দেয়াল খসে পড়ে যাচ্ছে, কোনো মসজিদের কল নেই, কোনো মসজিদে এমন রয়েছে যেখানে পশু পাখি মসজিদগুলোকে নষ্ট করে ফেলছে, কোনো মসজিদে খাদেম পর্যন্ত নেই। এই যে মসজিদের ব্যাপারে দুর্নীতিগুলো করা হলো, আপনি বলবেন এগুলি কোনো ভিত্তি রয়েছে কি না? হ্যাঁ, একটি নির্ভরযোগ্য সংস্থা ধর্ম মন্ত্রণালয় থেকে এগুলোকে প্রকাশ করা হয়েছে। এরপর আলহামদুলিল্লাহ আমাদের ধর্মমন্ত্রী আফম খালেদ আল্লাহ তার হায়াতে বরকত দান করেন। তিনি বলেন, এই দুর্নীতিবাজদেরকে আমরা সঠিক বিচারের আওতায় এনে এদেরকে ধরে আমরা সঠিক তথ্য প্রমাণ নিয়ে এদেরকে ধরব। দেশের টাকা কেন লুট করলো, মডেল মসজিদের নামে অডেল দুর্নীতি কেন করলো, এদেরকে শাস্তির আওতায় আনবেন ধর্মমন্ত্রী আফম খালেদ সাহেব। আল্লাহ আমাদের সবাইকে এই দুর্নীতি থেকে আমাদের হেফাজত করে দেশ এবং দেশের মানুষকে সুষ্ঠুভাবে দেশকে পরিচালনার মতো দেশের পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন।